জামালদায় কি কালেকশনের কোনো টাকা উঠে না? একটা কাজ হয় না জামালদায়, একটা একটা কোথাও একটা বাথরুম খুঁজে পাবেন না।
পরে খোঁজ নাই, ঢুকে গেল, কাজ নাই, বন্ধ।
হ্যাঁ, তাহলে মাসুল হাটে হাটে নিচ্ছে, ওগুলো কোথায় যায়?
এগুলা খালি
নিচ্ছে, ওগুলো কোথায় যায়?
এগুলা খালি বেকার কোনো নয়, খালি কাজ কিছুই করা হয় না।
হ্যাঁ, ভদ্রলোক তো কেউ কিছু বলবে না, মাথা
এই জন্য এইটা জায়গা বুঝছেন তো,
এটা খুব টাকা ইমিডিয়েটলি দরকার,
সাদা লোক এগুলো সত্য সত্য কথা বলবে।
ইমিডিয়েট এইটা সুইপারকে নিয়ে আসছিলাম, সতেরো হাজার টাকা
একদম খুব দরকার এটা। এটা বাথরুমটা আগে হোক, একদম দরকার।
নানান সমস্যায় জর্জরিত মেখলিগঞ্জ ব্লকের জামালদহ বাজার। বাজারের শৌচালয় থেকে শুরু করে নিকাশি নালাগুলির অবস্থা বেহাল, দীর্ঘদিন থেকেই বেহাল বলেই অভিযোগ। জানা যায়, ব্যবসায়ী সমিতির বারংবার সমস্যা মেটানোর জন্য প্রশাসনের দ্বারস্থ হলেও কাজ না হওয়ায় জনমানুষে ক্ষোভের সঞ্চার হচ্ছিল। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। বৃহস্পতিবার হঠাৎ করেই জামালদহ বাজার পরিদর্শনে আসেন মেখলিগঞ্জের বিডিও অরিন্দম মণ্ডল। ঘুরে দেখেন বাজারের বিভিন্ন সমস্যা। বাজারের ভেতরে শৌচালয়টির অবস্থা দেখতে গিয়েও অনেকের ক্ষোভের মুখে পড়েন বিডিও। বিডিওকে অভিযোগ করেন, বাজারে মাসুল তোলা হলেও সেই টাকাগুলি কোন খাতে ব্যবহার করা হয়, শৌচালয়গুলির কেন এমন অবস্থা। পরবর্তীতে ব্যবসায়ী সমিতির সভাপতি রঞ্জিত মণ্ডল বাধ্য হয়ে বিডিওর সামনে হাতজোড় করে শৌচালয় সহ বাজারের সমস্যাগুলি মেটানোর জন্য অনুরোধ করেন। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও এদিন বাজারের সমস্যা সম্পর্কিত স্মারকলিপি বিডিওকে দেওয়া হয়। যদিও আজকের পরিদর্শনের ব্যাপারে বিডিওকে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রশাসনিক কাজে নিজের দায়িত্ব পালন করতে এসেছি, এই ব্যাপারে কিছু বলবো না।
যে আছে ইটগুলো বের হবে, কিছু ইট লাগবে, এটা বাউন্ডারি দিয়ে করা যায়। দেখেন একটু চেষ্টা করেন।
আর এখানে আরেকটা সমস্যা আছে, এই যে দোকানগুলো আছে না, তার নিচে কিন্তু আমাদের ড্রেন আছে, সরকারি ড্রেন। হ্যাঁ, টোটালটা ব্লক করে দিয়েছে স্যার।
ওটা ড্রেন আছে, ওটা ফাঁকাই আছে
দোকানগুলো পরে করছে স্যার, ড্রেন করা আছে, সব দোকানে ড্রেন করা নেই।
না। দোকান দোকানদারকে বলা হয়েছে, দোকানদারকে বলা হয়েছে দোকান করতে তো ড্রেনটা হলে কিন্তু ভাঙা পড়বে, তোকে আমরা ভেঙে দেবো। ওরা রাজি আছে? আরে ওরা তো রাজি আছে, ওরা বলা হয়েছে, আমরা মুখের সামনে বলতে পারবো।
পরে দেয় নাকি ভাঙতে মা খাচ্ছে
আর এটা ড্রেন করতে গেলে ভাই তুমি সরকারি জায়গায় করছো, একটা উন্নয়নের ড্রেন হবে, তুলতে হবে না,
এখন ড্রেনে কিন্তু আগের ড্রেনের সময় হাইড্রেন ছাড়া কোনো উপায় নেই, পাঁচ ফুট
বুঝছেন তো? এই ওই ড্রেনটা কিন্তু ওদিকে এসে ওদিকে চলে গেছে, এই ড্রেনটা এসে যদি ওইখানে লেগে যায় তাহলে
না না, এটা করা যায়, এটা করার পরে না এখানে বাউন্ডারি দিতে হবে, বাউন্ডারি ছাড়া হবে না।
বিডিও সাহেব করে।
বুঝছেন তো? তাহলে এইটা করে দিলে খুব ভালো। আমি প্রধান সাহেবকেও বলছিলাম কিছু টাকা দেন, আপাতত পরিষ্কার করি।
হ্যাঁ স্যার, হ্যালো স্যার, এক মিনিট, এটা কত টাকার বাথরুম?
অভিযোগ, জামালদা বাজারে সমস্যা নাই, ড্রেনের ড্রেন সব বন্ধ হয়ে গেছে। এদিকে সরকারি ঘর মানুষের দখল করে আছে, মানুষের বেচা কিনা করতেছে, রুম বানায় মানে বেচতেছে।
আচ্ছা,
মেলাদিন থেকে সমস্যা, আজকে প্রায় দশ বছর থেকে সমস্যা চলছে। প্রশাসনকে জানাইছে কোথায়, আবার এর আগে বিডিও সাহেব এসে দেখে গেল, তাকে পুরো হাট পরিচালনা করা হলো, বলে ঠিক আছে করবো করবো, এই যে করতেছে না।
আপনার নাম?
রমেশ দেবনাথ।
স্যার, তখন এটা দিচ্ছি না।
অবজেকশন দিয়ে
আরে করবে।
যাবে কোথায়? এরা বলতে যদি উঠাইতে বলি তো কয় আমরা পেটে লাথি মারছি, আমরা কি করে খাবো? সমস্যা
তো টয়লেট নেই।
বুঝছেন তো? এই তিনটা জায়গায় সমস্যা হয়, জামালদা একবার উন্নত, একবার।